কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের সময় সংঘর্ষে নিহতদের স্মরণে রাজধানীতে বিএনপির উদ্যোগে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বাদ জোহর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এই জানাজা অনুষ্ঠিত হয়। পরে দলের মহাসচিব বলেন, কোটা আন্দোলনে বিএনপি জড়িত নয়, তবে শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবিতে বিএনপির সমর্থন আছে। পিয়াস মাহমুদের প্রতিবেদন।
কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে কেন্দ্র করে মঙ্গলবার সংঘর্ষের সময় নিহতদের স্মরণে ঢাকাসহ সারা দেশে বুধবার বাদ জোহর গায়েবানা জানাজার কর্মসূচি আয়োজন করে বিএনপি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের গায়েবানা জানাজা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের বিষয়টি সরকার সমাধান করতে পারত, তা না করে প্রাণহানি হওয়ার মতো পরিস্থিতির জন্ম দিয়েছে।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি এবং সেই নৈতিক সমর্থন আমরা দিয়ে যাব।
তিনি অভিযোগ করেন, বিএনপি অফিসে ককটেল, বোমা, লাঠি রেখে দলকে দোষারোপ করার চেষ্টা চলছে।
আগের মতো একটা নাটক সাজিয়ে আমাদের বিএনপির অফিসে কতগুলো আপনার সেই সমস্ত ককটেল, বোমা, লাঠি সোটা রেখে দিয়ে সেখানে তারা আজকে ছবি তুলে আবার বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে।
গায়েবানা জানাজার নামাজ শেষে মসজিদ থেকে বের হওয়ার পর পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে তারা ইটপাটকেল ছুটতে শুরু করে। পুলিশ পাল্টা রাবার বুলেট ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় বিএনপির কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। এদিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের মূল ফটকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। ভবনের সামনে পুলিশ সদস্যদের দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।